হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার শহর বা এলাকায় একটি তেল তৈরির ব্যবসা প্রতিষ্ঠা করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তেল আমাদের নিত্যদিনের চাহিদাপূর্ণ একটি প্রোডাক্ট, তাই এ ধরনের ব্যবসা সারা বছরই সমান হারে চলে। এ ধরনের ব্যবসা ছোট আকারে অথবা বড় পরিসরে দুইভাবেই করা যায়। আমাদের চ্যানেল আপনারা আরও বিভিন্ন ধরনের তথ্যের সহিত এই ব্যবসার আরও ভিডিও দেখেছেন, যারা দেখেননি তাদের অনুরোধ করব ভিডিওগুলো দেখার।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
প্রফেশনালি তেল প্রস্তুত করতে আপনার সবার প্রথম প্রয়োজন হবে পর্যাপ্ত পরিমাণ জায়গা, আর সেখানে সেট আপ করতে হবে তেল প্রস্তুত করার অটোমেটিক মেশিন। আর এ ধরনের মেশিনগুলো মডেল, প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, যে যার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন ছোট প্রোডাকশন ক্যাপাসিটির মেশিনের ক্ষেত্রে সর্বনিম্ন সাত কেজি, আর বড় প্রোডাকশন ক্যাপাসিটির মেশিনের ক্ষেত্রে আপনি একশো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি এর থেকে বেশি বা কম সব ক্ষেত্রেই কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি Chinese automatic oil press machine. এ ধরনের মেশিনের একটি বড় সুবিধা হচ্ছে এর একটি অন্যতম বড় সুবিধা হচ্ছে এর মধ্যে অটোমেটিক ফিল্টারিং সিস্টেম অ্যাড করা থাকে, যার কারণে আপনার আলাদা করে ফিল্টার করার কোনো টেনশন থাকে না। বাজারে আমরা বিভিন্ন ধরনের তেল দেখতে পারি, যেমন খাবারের জন্য সয়াবিন তেল, সরিষার তেল অথবা অলিভ অয়েল, নারকেল তেল, বিভিন্ন কিছুর তেল আপনারা এই একটি মেশিনের মাধ্যমে প্রস্তুত করতে পারবেন। এর ইলেকট্রিসিটি লাইন হচ্ছে থ্রি এইটটি। শহর অথবা গ্রাম যে কোনো জায়গায় এ ধরনের মেশিন সেট আপ করে আপনি আপনার ব্যবসার কাজ শুরু করতে পারেন এবং প্রস্তুতকৃত তেল আপনি সারা দেশে হোলসেল বিক্রি করতে পারেন। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিয়ে থাকি। ইতিমধ্যে বাংলাদেশের অনেক উদ্যোক্তা ভাইরা আমাদের মাধ্যমে এ ধরনের মেশিন ক্রয় করে তাদের তেল তৈরি করার ব্যবসার কাজ সচ্ছল করেছেন। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট আপ করে দেওয়া, ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া, plus one year service warranty. এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা মিরপুর এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও আপলোড করলে আপনাদের জন্য সুবিধা হবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।